শুভ সকাল ফ্রেন্ডস, এখন অনেকটাই ভোরবেলা, তো বরকে নাস্তা বানিয়ে দেব, তো কারেন্ট নেই। হাজব্যান্ড আজকে না খেয়ে স্কুলে চলে গিয়েছে। আর এদিকে এখন আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে সামনেরটাও আমি পানি ঢেলে একটু ধুয়ে নিব।
স্কুলে যাব কখন? আজকে
কাব্য মাসবিলও খুব তাড়াতাড়ি ওঠে ইদানিং, উঠে কখন স্কুল যাব কখন স্কুল যাব এই করতে থাকে, আর আমাকে কাজে খুব ডিস্টার্ব করে। আমি কাজই করতে পারি না ওদের কথাবার্তা চেঁচামেচিতে। ওরা দুজন শুধু বারবার বলতে থাকে কখন স্কুলে যাব, রেডি করিয়ে দাও।
এই গাছটা পাতাইছি নতুন। আর হচ্ছে এখানে একটা গাছ ছিল, এখানে গাছটা মরে গেছে। নিজের হাতের লাগানো গাছের কি যে একটা আনন্দ। আর দেবো না এই কটার গোড়ায়।
গাছগুলো যেন পানির অভাবে মরে যাচ্ছে, তো ভেবেছি যে আজকে সব গাছের গোড়াতে পানি দিব। তো অনেক বালতি ভরে ভরে পানি ঢেলেছি, খুব বেশি টায়ার্ড হয়ে গিয়েছি আমি পানি ঢালতে ঢালতে। তো যাই হোক, এখন আবার এই পাশে কিছু গাছ আছে আমার ফুলের, এই গাছগুলোতে পানি ঢেলে দিচ্ছি। একটা বাগান বিলাস গাছ এনেছিলাম, প্রায় 1 বছর হয়ে গিয়েছে, তো সেই গাছটাকে আজকে দেখাবো। তো দেখুন কি অবস্থা, একটুও বাড়ে না কিছুই, ফুলও তো ফুটেই না। তো গাছটা প্রায় মরে গিয়েছিল, সার টার দিয়ে পানি ঢেলে একটু প্রাণ এনেছি। তো যাই হোক, পানি দিয়ে দিয়েছি। এখন আমি হাত মুখটা ধুয়ে তারপরে নাস্তা বানাতে চলে যাব। তার আগে কিছু কাপড় আছে ওয়াশরুমে, সেটাও আবার ধুয়ে রোদে দিয়ে দিব। এরপরে আমি নাস্তা বানাতে যাব। তো দেখা যায় যে তড়িঘড়ি করে অনেক কাজ করতে হয়, আর মাত্র কারেন্ট এসেছে।
বাইরের চুলাটা সচল থাকলে ভালো হয়, বিপদ আপদে কাজে লাগে, এই জন্য আজকে পরিষ্কার করব। বৃষ্টির পানি রেখেছিলাম যে ড্রামে, ওই ড্রামগুলো অপরিষ্কার হয়ে আছে, ওই ড্রামগুলো পরিষ্কার করব। পানি শেষ।
সকাল থেকে এই পর্যন্ত অনেক বেশি কাজ করেছি, ফজরের নামাজ পড়ে যে শুরু করেছি আর একটু বসিও নাই।
আজকে বেশি কাপড় চোপড় না, অল্প কয়টা।
তো চলুন এখন আমি কিচেনে চলে যাই, নাস্তাটাও বানাই। কাব্য মাসবিলও বসে আছে, ওরা নাস্তা খাবে, তারপরে স্কুল যাবে। ওরা খুব বেশি মানে আমাকে তাড়া দিতেই থাকে, স্কুলটা ওদের এখন খুব বেশি ভালো লাগে। মাসবিলের সবসময় স্কুল ভালো লাগে, তবে কাব্যর একটু ভালো লাগতো না, ওর এখন ভালো লাগে। কারেন্ট যেহেতু থাকে না, সেহেতু আমি তাড়াতাড়ি করে আগে ভাতটা বসিয়ে দিই রাইস কুকারে, তারপরে হচ্ছে আমি ইন্ডাকশানে শুরু করে দিই রান্নাবান্না। তো আজকে ভেবেছি ওদেরকে একটু সাবু রান্না করে খাওয়াবো। সকালবেলা উঠে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়েছিলাম এটা নিয়ত করে যে আমার হাজব্যান্ডকে সাবুটা রান্না করে দিব। এক বাটি সাবু দিলে খেয়ে চলে গেলে পেটটা ঠান্ডা থাকবে, মাথাটাও ঠান্ডা থাকবে।
Meow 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 কি খাবো?
যাও দেখে সরো।
সকালে আমরা কি খাইতাম মা?
সাবু খাবা?
কেন?
রুটি নাই।
না, সাবু খাইতাম না, তাহলে আমি দুধ খাইলাম গা শুধু। মা, শুধু দুধ খাইলাম গা।
না না বাবা,
না, দুধ খাইলাম গা। দুধ খেলে আমার পেট ভরে যাবে তো।
শুধু সাবু খেয়ে তারপরে যাবো। শোনা
না, দুধ খায়া।
না, যা যা, দুজন ফ্রেশ হয়ে নাও।
ভাত ডাল রান্না করা থাকলে টেনশন হয় না, বাচ্চাদের ঘর তো খাবার সময় মতো রান্না করা না থাকলে খুব টেনশন হয়।
আমি দুধ খাইলাম।
মুদ্রিকাও সাবু খাবে।
আমি দুধ খাইলাম।
না,
না, আমি দুধ খাইলাম।
সাবুটা কিন্তু শরীরের জন্য খুব উপকার, ছোট বড় সবার জন্য। তো আমার ঘরে প্রায় এই সময় সাবু রান্না করা হয়, সকালবেলা খাই আমরা। তো কাব্য মাসবিলকে তো রেগুলারই খাওয়ানো হয়, আর আমরা বড়রা মাঝে মাঝে খাই। তো এখানে কিছু বাসনপত্র আছে, সেগুলো একটু মেজে নেব, আর দুধের পাতিল আছে সেটাও ধুয়ে নেব। এরপরে সাবুটা রান্না বসাবো। ভাতটা যেহেতু বসিয়ে দিয়েছি, টেনশনটা কমেছে একটুখানি। জীবনের প্রতিটা ক্ষেত্রেই কিভাবে সামাল দিতে হয়, আল্লাহ তাআলা এই গুণটা আমার ভিতরে দিয়ে দিয়েছেন। কখনো ভেঙে পড়িনি, হাজারো সমস্যার সম্মুখীন হয়েছি, কঠিন কঠিন সমস্যায় পড়েছি, তবু হতাশ হইনি, নিরাশ হইনি, আল্লাহ তাআলাকে ভুলে যাইনি। তো মনে প্রাণে অনেক মনোবল রেখেছি যে আল্লাহ তাআলা উপরে আছেন, তিনি সব জানেন, সব দেখেন, আর যা করেন সব মঙ্গলের জন্য। এই যে যেমন দেখুন, পরীক্ষামূলক ছোট্ট একটা উদাহরণ, এই যে সিলিন্ডারটা নিয়েই আর এই মাসটা পুরো গ্যাসে রান্না, ইন্ডাকশানে রান্না করেছি। আর এই মাসে এত বেশি ইলেকট্রিসিটি গেছে, মানে আমি পুরো ধৈর্য হারার মতোই, তবুও ধৈর্য হারা হইনি। এতটা কষ্ট হয়েছে আমার, এখন অবধি হচ্ছে, কি আর বলবো। আমি কিন্তু প্রায় সময় দেখা যায় যে বাচ্চাদেরকে রান্না করে খাওয়ানোর পরে, মানে হালকা পাতলা রান্না, ওরা যেমন সাবু খায়, নুডলস খায়, কিন্তু আমাদের ভাত তরকারি রান্না করতে গেলে কারেন্ট থাকে না, তখন কি হতো, আমি না খেয়েই থেকেছি। তো এরকমও হয়েছে। তো যাই হোক, এখন আমার ইনভার্টারটা একটু মুছে ভালো করে তারপরে এখন আমি সাবুটা বসাবো। আজকে জানেন তো মনটা একটু খারাপই লাগছে, কারণ সকালবেলা উঠেছি, বরকে নাস্তা বানিয়ে দিব আশা করে শুরু করেছি, কিন্তু শেষ করতে পারিনি। এরই মধ্যে আমার কারেন্ট চলে গিয়েছে। তো কারেন্ট যাওয়া মানে তো রান্না বান্না সব উপর করে ভুট করে রেখে দেওয়া। তো যাক, যা হয় সব কিছু মঙ্গলের জন্য। এখন আমি সাবুটাও রান্না করে শুভ সকাল ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি মাধুরী, আমার পরিবার, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। সকালবেলা উঠে এত দৌড়ঝাঁপ শুরু হয়ে যায়, সামনে এসে কথা বলার টাইম হয় না। তো সাবুটা বসিয়ে দিয়েছি কাব্য মাসবিলের জন্য, ভাতটা বসিয়ে দিয়েছি, কারেন্ট থাকে না। আজ সকালবেলা বরকে আমি নাস্তা বানিয়ে দিতে পারিনি, কারণ আপনারা তো জানেন আমার সিলিন্ডার ইদানিং শেষ হয়ে গিয়েছে আর আনা হয়নি। তো ইনফ্রারেডে আমি ইউজ করি, ওটাতে আমি রান্নাবান্না করি। তো সকালে আজ ফজরেই চলে গেছে, নামাজ পড়ে বসে আছি, তাকে নাস্তা দিব পারছি না, এত খারাপ লাগছে। এরপরে আসছে এই মাত্র আপনাদের সঙ্গে যে বাগানে কাজ করলাম, তখন মানে কারেন্টটা এসেছে। তো যাই হোক, তখন তো আমার অলরেডি বর চলে গিয়েছে স্কুলে। তো এখন আমি সাবু বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ কখন যায় না যায় ঠিক নেই, টাইম মতো ভিডিও আপলোড দিতে পারি না, এমন অবস্থা হয়েছে। তো চলুন ফ্রেন্ডস, দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের কাছে ভালো লাগলে লাগতেও পারে, যদি ভালো লাগে তবে একটা লাইক করে দিবেন। ওকে, সাবুটা রান্না করে ঠান্ডা করে তারপরে কাব্যকে খাইয়ে দিয়েছি। কাব্য রেডি হয়ে হাঁটাহাঁটি করছে, আর এদিকে মাসবিলকেও খাইয়ে দিচ্ছি। তো খাওয়ানোর পরে নিয়ে ছুটবো স্কুলে, স্কুলে দিয়ে আসবো, দিয়ে এসে ওখানেও আবার 10-15 মিনিট দাঁড়িয়ে থাকতে হয় কাব্যর কাছে, কাব্যকে বুঝিয়ে তারপরে আসতে হয়।
একটা ম্যাঙ্গো
এই নাও কাব্য নাও।
খালি থাকবে।
স্কুলের এই নতুন ভবনটা হয়েছে, আর আজ থেকেই কাব্যর নতুন ভবনে ক্লাস শুরু হবে। কাব্য তো খুব খুশি।
আব্বু আসছে কেউ?
না সবে
আসবে আসবে, সবাই আসবে, যাও ভিতরে যাও।
এইখানে ম্যাডাম না থাকে।
হ্যাঁ, এইখানে জুতারা ইয়া করো,
এটা ভিতরে
আমি রাখতেছি, তুমি জুতা খুলে এখানে উঠো আব্বু, আমি রাখতেছি। কার্পেটে উঠে যাও, যাও। এইটা নতুন ভবন। হ্যাঁ হ্যাঁ, এখন তুমি এখানে বসো বাবা। মাসবিলারটা এখনো পুরন ভবনে, তোমরা আসবা তাই না মাম্মি? এখন থ্রিতে উঠলে বলছে না, এখনই আসবা। যাও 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 কাব্য এখানে বসো। আব্বু বসো, ওইদিক সরে বসো, এই যে এইখানে, এইখানে বসো।
এখানে এখানে যে বসে।
ওদিক সরো, ওদিক সরো।
একটু সামনে যা, ময়লা না কেন?
এদিক তাকাও তো মাম্মা। ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে নিয়ে যাব শাক তুলতে, চলো। মাসবিলের ম্যাডামের বাড়ি এটা, উনি লাগিয়েছে। কত সুন্দর হয়েছে না? দেখো কত বন বাদর পার করে পরে শাক তুলতে যাই আমি দুটো টাকা সেভ করার জন্য। আসলে এই বিন্দু বিন্দু থেকেই সিন্ধু হয়, জীবনে এটাই করেছি, যার জন্য এত বড় সফলতা অর্জন করতে পেরেছি, এত বড় একটা বাড়ি করতে পেরেছি এই বিন্দু বিন্দু দিয়েই। দেখো, এটা হচ্ছে ধইনা ক্ষেত, এই যে রসের হাঁড়ি, সুন্দর না? আর এই যে ধইনা ক্ষেত, কত ধইনা, বিলকে বিল ধইনা হয়েছে। একটু ভিডিও না করে পারছি না। ও মা, কত ভাল লাগে না? অনেক সুন্দর আমাদের বাংলাদেশ, অনেক সুন্দর। টাকা নেই তাই সারা বাংলাদেশটা ঘুরতে পারি না, যদি টাকা থাকতো আমি পুরো বাংলাদেশটা রাউন্ড দিতাম সত্যি।
আমি যখন ডিপিএস করতাম তখন আমি পায়ে হেঁটে ডিপিএসের টাকা দিতে যেতাম। তারপরে মনে করো যে বাজার থেকে দেখতাম কোন সবজিটা কমে পাওয়া যায়। আর আজকে দেখো যে শাকটা তুলে নিচ্ছি, এটা তো আর কিনতে হচ্ছে না, তো এই টাকাটাও আমি সেভ করে রেখে দিব। রিক্সা ভাড়া কত পায়ে হেঁটে হেঁটে জমিয়ে রেখেছি। তো এভাবে করে করেই আজ আমি এই পর্যন্ত এসেছি আর সুন্দর একটা বাড়ি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।
ফ্রেন্ডস, শাক তোলা শেষ, আমি বাড়িতে যাচ্ছি, গায়ের বধূ। ফ্রেন্ডস, এবারে এই পাশে নিয়ে আসছি সোফাটা। এই যে মেইন রোডের পাশে যে রুমটা, এইখানে দেখা যায় যে বাহিরের কোনো পুরুষ অতিথি আসলে, যেমন পুরুষ অতিথিদের ঘরের ভিতর ঢুকিয়ে পরে ওদিকে নিয়ে বসাতে হয়, তো সামনের রুমের ভিতরে নিয়ে বসাতে হয়, এজন্য ভালো লাগে না। তো ভেবেছি এই রুমে দিয়ে দিব। সোফাটা এখানেই দিয়েছি, আর কাঠের একটা এনে আমি ওই পাশের রুমে দিয়ে দিব। এইখানটায় ফাঁকা হয়ে গেছে এখন, ওই সাইডটা কারেন্ট নাই, তো ওই পাশে দিয়ে দিব এক সেট এনে কাঠের। আর এখানে কমেটটা এনে দিয়ে দিয়েছি। কাব্য মাসবিল এখানে বসে খেলা করে, আর ওই সাইডে ওরা বসে খেলাও করে না, ওদের ভালো লাগে না। আর এদিকে বসে খেলা করে ওদের রাস্তায় বন্ধুরা যায়, ও যায়, দেখে, দেখতে ভালোবাসে। তো ভেবেছি এটাও দিয়ে দিই সোফাটা, কারণ দরজাটা খুললে একদম ফাঁকা খালি খালি লাগে, ভালো লাগে না দেখতে।
থাকুক এবার। বারবার কারেন্ট যায়, কোনো কাজ করে আর এগোনো যাচ্ছে না। খাটের আর কয়েকটা মানে কিস্তি আছে, এটা দিলেই তারপরে খাটের ঋণটা শোধ হয়ে গেলে এরপরে সোফাটা আনবো কাঠের, মনের মতো করে বানিয়ে। তো খাটের এখনও কয়েকবার দিলে কয়েকটা মাস আছে, বেশি নেই, তো অল্প কয়েকটা মাস আছে, ওটা ঋণটা শোধ করে পরে আনবো। বাবা সরো। ফ্রেন্ডস, একটু আগে কারেন্ট আসছে, তো অজু করে নামাজটা পড়ে নিয়েছি। চলো ওদেরকে হালকা পাতলা এখন খাওয়াবো। ঘরটা মুছে নিয়েছিলাম। শীতটা একটু এখন কমেছে, তবু কাপড় চোপড় উঠানো যাবে না। এই মাসটা পুরো কাপড় চোপড় রাখতে হবে। ফেব্রুয়ারি শেষের দিকে যে সব ভারী কাপড় চোপড়গুলো তুলে রাখবো ধুয়ে। এখনো তোলার টাইম হয়নি, কম্বল ধুয়ে রাখতে হবে সব ফেব্রুয়ারি মাসের দিকে।
কি আর বলবো ফ্রেন্ডস, এতবার কারেন্ট যায়, অন্ধকারে আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, মাত্র কারেন্ট আসছে। কাব্য মাসবিলকে খাইয়ে দিয়ে পরে ঘুম পাড়িয়ে দিয়েছি, শুধু মাছ ভেজে দিয়েছি। তেল শেষ হয়ে গিয়েছে, তারপরে লবণ ইত্যাদি অনেক কিছু শেষ হয়েছে। তো আমি এখন যাব মুদিখানা বাজারে, মুদিখানা বাজার আনতে। চলো যাই। ব্যাগ নিতে হবে দুইটা, কারণ ডিম আনতে হবে, আলু পেঁয়াজ, লবণ, ডিম, তারপরে আরও কি কি যেন।
একটা অটো নাই রাস্তায়, দাঁড়িয়ে আছি।
অনেক সময় দাঁড়িয়ে থেকেছি, তারপরে অটোটা এসেছে, এখন অটোটা করে আমি যাব। আর অটোটায় কেউ নেই, আমি একা। এত ভালো লাগছে যেতে যেতে। তো যাব, যাওয়ার পরে হয়তো বা ভিডিও নেওয়া হবে না, কারণ আমার খুব বেশি আনইজি লাগে, মানুষের সামনে আমি ভিডিও করতে পারি না এখনও। তো যাই হোক, বাজার করে নিয়ে এই তো ব্যাক করছি, এখন বাড়ি ফেরার পালা, চলেও এসেছি বাড়িতে। এই তো এখনই নেমে পড়বো এখানে, তারপরে বাজার টাজার গুছিয়ে নিব।
ফ্রেন্ডস, রান্নাটা বসিয়ে দিয়েছি, শাক দিয়ে আর মাছ দিয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর বাজার যা করেছি কী বা দেখাবো, আলু, পেঁয়াজ, তেল, এই অ্যাজ ইউজুয়াল যেগুলো লাগে সেগুলোই। নুডলস এনেছি। তো শাক রান্নাটা, এই লাউ শাকটা এনেছিলাম আজ অনেকদিন আগে, মাছের জন্য রান্না করতে পারিনি, তা আজকে মাছটা এসেছে যেহেতু রান্নাটা করে নিচ্ছি। আর এই যে মাছ, এই মাছটা ভুনা করব।
আজকে যে শাকটা এনেছিলাম ওই শাকটা রান্না করতেছি না, কারণ আগে একদিন এই শাকটা এনেছিলাম, এক বাড়িতে গিয়েছিলাম মুরগি কিনতে, তখন উনি দিয়েছিল। তো ওই লাউ শাকটাই আজকে রান্না করে নিচ্ছি, আর আগামীকাল মটরশুঁটি শাকটা রান্না করবো। হিসাব করে চলতে হয়, তাই না বলো? সব একসাথে খেয়ে ফেললে। ফ্রেন্ডস, আবার কারেন্ট চলে গেল, রান্না শেষ হয়নি তার আগেই কারেন্টটা চলে গেছে। এদিকে কাব্য মাসবিলের বাবাও চলে আসছে, সে এই শাক রান্না হয়েছিল ওটা দিয়ে একটু ভাত খেয়ে হাঁটতে চলে গিয়েছে। মাছটা এখনো হয়নি। কাব্য বল খেলে। এই রুমে সোফাটা দিয়ে খুব ভালোই করেছি বলো। আর এটা হচ্ছে ওই যে কারেন্ট আসলে যে চার্জ হয়ে থাকে, কারেন্ট চলে গেলে থাকে, চলে সেই লাইট।
তো ফ্রেন্ডস, আজ আসি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।